আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি মাসুম বলছি খুলনা থেকে। আপনারা দেখতে পাচ্ছেন একদিন বয়সী কোয়েল পাখির বাচ্চা। তো আজকের এই ভিডিওতে আলোচনা করব যে আপনারা কিভাবে ব্রুডিং করবেন এই কোয়েল পাখির ছোট বাচ্চাগুলি। এই পুরো ভিডিও জুড়ে সেটার প্রসেস আপনাদেরকে দেখাবো, কিভাবে একদিন বয়সী কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করবেন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কোয়েল পাখি। তা কোয়েল পাখির মূলত হচ্ছে ব্রুডিংটা হচ্ছে ভালো করলে বাচ্চা কাটার সম্ভাবনা খুবই কম। তো আমরা আজকে জিরো কোয়েল পাখির বাচ্চা কিভাবে ব্রুডিং করব সেটা নিয়ে আলোচনা করব। তো ওটা দেখছেন আমাদের খামার, আগে পরে এটা দেখছেন। আমরা এখানে বেশি বাচ্চা, অতিরিক্ত বাচ্চাগুলো ব্রুডিং করে রাখি সুন্দর করে। তো এখন এই কোয়েল পাখিটা এই আমাদের বাড়তি জায়গাটাই আমরা এই আমাদের খামারের এখানে বোর্ডিং করব। এই যে আমরা চটাই দেখতে পাচ্ছেন, এই চটাইতে সুন্দর করে এই যে দুইটা গোল করলাম বৃত্ত আকারে। তো এই গোলটা আবার এমনভাবে করতে হবে যাতে আপনার বাচ্চা অনুযায়ী তাপটা সঠিক পায়। খুব বেশি বড় হয়ে গেলে এই ব্রুডিংয়ে বাচ্চা তাপ পাবে না, অর্থাৎ সমস্যা হবে। তো এই যে ব্রুডিং গোল করার পরে আমরা তুষ দিলাম। অনেকে কাঠের গুঁড়া দিয়ে করতে চায়, কাঠের গুঁড়া থেকে তুষ সব থেকে ভালো। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর করে আমি বা আপনার হচ্ছে যে কাঠের তুষগুলা নেচে দিচ্ছি, ফাঁকা দিয়ে যেন না বের হয়ে যায়। এই যে আমাদের কোয়েল পাখির বাচ্চা একদিনের, এই বাচ্চাটা আমরা এখানে ব্রুডিং করব। তো ব্রুডিং করার আগে চাটাইটা সুন্দর করে এরকম গোল করে নিতে হবে। আমি কতটুকু বাচ্চা এখানে ছাড়বো সেটার মেজারমেন্ট নিয়ে আপনার হচ্ছে যে বাচ্চাগুলো ছাড়তে হবে, যাতে ব্রুডিংটা খুব বেশি বড় না হয়ে যায়। বড় হয়ে গেলে আপনার তাপ পাবে বাচ্চাই কম, দলা দিবে, বাচ্চা অসুবিধা হবে। তাই আপনার তুষ নাসার পরে যে সুন্দর করে পেপার দিচ্ছি একটু মোটা করে। অনেকে এরপরে সালার বস্তা দেয়, তারপরে আপনার হচ্ছে যে সালার বস্তার পরে কাপড় দেয়, তারপরে পেপার দেয়। তো আমরা তাৎক্ষণিক বৃষ্টির কারণে বাচ্চাটা ডেলিভারি না দেওয়ার জন্য বোর্ডিং করতেছি। এই যে এইভাবে বোর্ডিং করার পরে যে বাচ্চা আমাদের পেপার টেপার সব নার্সারিদের বাচ্চা দেখেন কত সুন্দর বাচ্চা। বিসমিল্লাহ বলে এই যে বোর্ডিংয়ে ছেড়ে দিলাম। দেখেন আপনারা কত সুন্দরভাবে এই যে বাচ্চাগুলি এরা স্বস্তি পেয়েছে, অনেক সময় আটকা ছিল, এখন এই ছাড়া পেয়েছে। তো আমরা বাচ্চাগুলো আস্তে আস্তে সবগুলা সুন্দরভাবে ছেড়ে দেওয়ার পরে এদের জন্য আমরা পানির ব্যবস্থা এবং খাবারের ব্যবস্থা করব।
তো এইভাবে আমরা দুইটা ব্রুডিংয়ে সম্পূর্ণ বাচ্চাগুলো ছেড়ে দেওয়ার পরে আমরা এদেরকে ছোট বোতলের মুখের সাহায্যে পানির ব্যবস্থা করতেছি। এটা ছেড়ে হিট, প্রচুর হিট হওয়ার পরে ছেড়ে দিলে খুব ভালো হয়। আমরা যে বাল্বটা দিয়েছি এটা হচ্ছে দুইশো পাওয়ারের বাল্ব, এবং বাল্বটা দেওয়ার পরে বাচ্চাগুলো দেখেন কত সতাশ এবং ছোটাছুটি করতেছে। এবারে এদের জন্যই যে খাবার পানি, মার্বেল এবং লাইসোভিট ওষুধটা দিয়ে আপনার এই যে খাবার পানি রেডি করতেছি বাচ্চাগুলোর। দেখেন এবারে সুন্দর করে বাচ্চা ওষুধ দিয়ে আপনার এই যে বোতলের মুখে মার্বেল বসিয়ে দিচ্ছি, মার্বেল বসিয়ে দিচ্ছি যাতে বাচ্চাগুলো বোতলের ভিতরে না ঢুকে মারা যায়। তারপরে বাচ্চাগুলো আমরা পানি দেওয়ার পরে এই যে এইভাবে বোতলগুলো বসিয়ে বাচ্চাগুলোকে খাবার খাচ্ছি। তাই এই হচ্ছে ব্রুডিং ছিল। আপনারা অনেকে অনেকভাবে ব্রুডিং করতে চান, অনেক সহজ পদ্ধতিও আছে অনেক। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। কথা হবে অন্য ভিডিওতে। আল্লাহ।